চলে আসলাম গড় পঞ্চকোট। দেখতে পাচ্ছি পঞ্চকোট পাহাড় ওখানে। puruliya, আদ্রা, জয়চণ্ডী পাহাড় পার করে চলে আসলাম গড় পঞ্চকোট। আমরা আসলাম অ্যাকচুয়ালি আদ্রা থেকে, আদ্রা থেকে জয়চণ্ডী স্টেশনের পাশ দিয়ে রেলগেট পার হয়ে আসলাম। হ্যাঁ, জয়চণ্ডী পাহাড় মাঝখানে পড়লো। অসাধারণ একটা সুন্দর জায়গা, পরিবেশটা এতটাই সুন্দর, মানে খুব ফ্রেশ ওয়েদার এখানে পাওয়া যাচ্ছে। চলে আসলাম আমরা একেবারে গড় পঞ্চকোটে। দেখতে পাচ্ছ হ্যাঁ, ঐতিহাসিক নিদর্শন সবে দেখা শুরু হয়েছে। আর এখানে কিন্তু গাড়ি পার্কিং করতে হয় আর কি, যারা গাড়ি রাখে, গাড়ি নিয়ে আসে, মানে গাড়ি আনতেই হয় আর কি, সেটা রিজার্ভ করে হোক, নিজের গাড়ি হোক, ভাড়া গাড়ি হোক, এখানেই গাড়ি পার্কিং করতে হয়, তারপর এখান থেকে ওপরে উঠতে হয়। তো চলো এবার আমরা ভেতরে আস্তে আস্তে ঢুকে তোমাদের দেখানোর চেষ্টা করি। তো আমরা এগিয়ে যাচ্ছি পঞ্চকোট পাহাড়ের দিকে। হ্যাঁ, যেখানে নিচে মন্দির দেখলাম, গড় পঞ্চকোট ঢোকার পরে তো আমরা মন্দিরে ওখানে স্টে করলাম, গাড়ি রাখলাম, মন্দির দেখালাম তোমাদের, ওখানেই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এবার আমরা ওপরের দিকে যাচ্ছি। এই পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে, মানে এখন সবাই গরম পড়া শুরু করেছে আর কি, হ্যাঁ, ফেব্রুয়ারির প্রায় এন্ডের দিকে আর কি। তো এখানে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, খুব গরম নেই, আবার খুব ঠান্ডা ওয়েদারও নেই।
তো সবাই বলছে খুব বেশি অনেকটাই দূর আর কি, ওপরে খুব বেশি ভালো দেখার জায়গা নেই। এই নিচে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো কিন্তু ছাড়া যাবে না, এই অ্যারো দিয়ে আমাকে হেঁটে যেতে হবে। বুঝতে পারছো রাস্তাটা কতটা ডেঞ্জারাস, কিন্তু আমি আর উঠবো না ঠিক করেছি আর কি। তো যারা ওখান দিয়ে ব্যাক করছে তারা বলছে খুব বিশেষ কিছু ভালো দেখার নেই, এবং তো এতটা উঠে যাওয়ার পর যদি খুব ভালো কিছু না পাই, বা এমনিতে দেরি হয়ে গেছে, প্রথম কথা হচ্ছে আমাদের দেরি হয়ে গেছে, যদি আসতাম সকাল সকাল তাও ওঠা যেত, অনেকটা দেরি হয়ে গেছে বলে আর ওপরে গিয়ে সময়টা নষ্ট করছি না আর কি, ওপরে যাব না, এখান থেকেই মাঝখান থেকে ব্যাক করবে।